নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। রন্ধনে শাশুড়ী বৌমার বন্ধন পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে চলে এসেছি মামনির হাতের আরও একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। vetki মাছ তো সবাই খান, vetki মাছের কাঁটা কেউ খান কিনা জানি না, তবে vetki মাছের কাঁটা খেতে খুব টেস্ট হয়। যারা খান তারা তো জানবেনই, আর যারা কখনো করেননি একবার বাজার থেকে এই বিয়ের সিজনে ভালো পাওয়া যায় এটা বেশি ঘন ঘন vetki মাছের কাঁটা আপনারা মাছ মাছ সমেত একটু নিয়ে আসবেন, শুধু কাঁটা আনবেন না, একটু মাছ মাছ সমেত আনবেন, তাহলে ভালো লাগবে। এনে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে জল ঝরাতে দেবেন। এতে আমরা লবণ হলুদ আর সামান্য একটু গুঁড়ো লঙ্কা মিশিয়ে মাখিয়ে নিয়েছি ভালো করে, যাতে গন্ধটা চলে যায়। আর যে মশলাটা লাগবে তার জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সিং জারে পাঁচ মাছের আন্দাজ অনুযায়ী আপনারা মশলাটা করবেন। আমরা নিয়েছি এখানে মাছ অনুযায়ী, এখানে এক কেজি মাছ আছে, তার জন্য নিয়েছি পাঁচটা মাঝারি সাইজের পেঁয়াজ, কিছুটা আদা, একটা বড় রসুন ছাড়িয়ে ভালো করে, আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, আর নিয়েছি একটা টমেটো মাঝারি সাইজের, আর নিয়েছি বেশ কিছুটা ধনে পাতার যে গোড়ার দিকে ডাঁটি হয় সেটা ছাড়িয়ে। এবার এতে দিয়ে দিয়েছি লবণ আর সর্ষের তেল। এটা এবার মসৃণ করে একটা পেস্ট বানিয়ে নেবো। আর মাছগুলো তা করতে মামনি ভাজবে, কড়ার মধ্যে তেল গরম করতে দিয়ে দিই। এই দেখুন তেলটা ভালো করে গরম করে নিয়েছে। তেলটা ভালো করে কড়ার চারপাশে স্প্রেড করে নিয়েছে। এবার এতে vetki মাছের কাঁটাগুলো ভেজে নেবে। আপনারা অবশ্যই রান্নাটা স্কিপ না করে দেখতে থাকুন, আর বাড়িতে একবার আনিয়ে এইভাবে সবাইকে করে খাওয়ান, দুর্দান্ত টেস্ট, সবার খুব ভালো লাগবে। একদম এক রান্নাতেই সবার ভাত খাওয়া হয়ে যাবে। শীতকালে এটা বেশি ভালো লাগে খেতে, আপনারা চেষ্টা করবেন শীতকালে একবার করে দেখার জন্য। দেখুন মামনি এবার গরম সর্ষের তেলের মধ্যে vetki মাছের কাঁটাগুলো দিয়ে দিচ্ছে, মুড়োর দিকে এগুলো দিচ্ছে আগে। এবার লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নেবে। এই দেখুন দিয়ে দিল মামনি এক খোলা এরকম। এবার এপিট ওপিট করে লাল লাল করে পুরো মাছ কটা ভেজে নেবে। মাছগুলো ভাজা হয়ে যাক, আবার আপনাদের দেখাচ্ছি। তারপর আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখুন আর বানিয়ে নিন এই অপূর্ব স্বাদের রান্নাটি। এই দেখুন বন্ধুরা, vetki মাছের কাঁটা এনেছে আজ বাড়িতে, তাই রান্না হচ্ছে। মামনি আগে সেগুলো লবণ হলুদ মাখিয়ে ভালো করে লাল লাল করে একটু ভেজে নিচ্ছে রান্নাটা করার আগে। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। কারা vetki কাটা পছন্দ করেন খেতে জানাবেন কমেন্ট করে। এইভাবে একটু মাছ মাছ সমেত তেল চর্বি সমেত কাঁটাটা আনবেন, তাহলে বেশি টেস্ট লাগে খেতে। এই দেখুন অনেকটা ভাজাও হয়ে গেছে।
বন্ধুরা, vetki কাঁটাগুলো মামনি কি সুন্দর করে ভেজে নিয়েছে, দারুণ লাগছে, খুব সুন্দর একটা স্মেলও বেরোচ্ছে। এরকম একটু মাছ মাছ সমেত আনবেন, পুরো মটনের মতো খেতে লাগে। আর বাকি যে তেল, লাস্টে তেল চর্বিগুলো ছিল সেগুলো দিয়েছে মামনি। এ কটা ভাজা হয়ে গেলেই ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। এ কটা ভেজে তুলে নিই, তারপরে দেখাচ্ছি রান্নাটা কিভাবে বসায়। আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আর অবশ্যই এইভাবে একবার আনিয়ে করে দেখবেন, খুব টেস্ট হয়। এই দেখুন বন্ধুরা, এদিকে যে মশলাটা দেখালাম আপনাদের কি কি নিয়েছি সেটার একটা মসৃণ পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে নেওয়া হয়েছে কিছুটা তেঁতুলের জল, মানে তেঁতুলের পাল্প বলতে পারেন, কিছুটা পাকা তেঁতুল, পুরানো পাকা তেঁতুল ভিজিয়ে রেখেছে মামুনি। এই জলটা ছেঁকে নেবে ছাঁকনির সাহায্যে। এটা আমাদের রান্নায় লাগবে, অবশ্যই এটা দেবেন, তবে স্কিপ করা যাবে না। রান্নাটা স্কিপ না করে দেখতে থাকুন, এই প্রসেসে অবশ্যই একবার ট্রাই করবেন, খুব টেস্টি হয়। এই দেখুন বন্ধুরা, মাছগুলো মামুনি ভেজে সব তুলে নিয়েছে। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছে সামান্য পাঁচফোড়ন। আপনারাও এইভাবে রান্নাটা একবার বানিয়ে দেখবেন। আর রান্নাটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ফেসবুকে আমাদের পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে নেবেন। এবার পাঁচফোড়নটা দিয়ে মামুনি একবার নেড়ে নেবে হালকা করে, তারপরে এর মধ্যে দিয়ে দেবে ওই মসৃণ করে বেটে রাখা মশলার পেস্টটা। আপনারা এই রান্নাটা অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন, সত্যি বলছি খুব টেস্ট হয়। এই দেখুন বন্ধুরা, মশলাটা দেওয়ার পরে একটু নেড়ে নিয়ে মামুনি দিয়ে দিচ্ছে গুঁড়ো মশলাগুলো। এবার দিয়ে দিচ্ছে এক চামচ মতো হলুদ গুঁড়ো। আপনারা গুঁড়ো মশলাগুলো আপনাদের মাছের আন্দাজ অনুযায়ী দেবেন। আমাদের এখানে এক কেজি এক কেজি মতো মাছের কাঁটা আছে, সেই অনুযায়ী মামুনি গুঁড়ো মশলাগুলো দিচ্ছে। দিয়ে দিচ্ছে এক চামচ হলুদ গুঁড়ো, একটু ছোটো চামচটা বলে আরেকবার দিল একটু। আর দিয়ে দিচ্ছে এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছে হাফ চামচ মতো ধনে গুঁড়ো। জিরে আর হলুদের থেকে কম দেবেন ধনে গুঁড়োটা। আর কাশ্মীরি দিয়ে দিচ্ছে এক চামচ মতো। আর দিয়ে দেবে সামান্য একটু গুঁড়ো লঙ্কা। গুঁড়ো লঙ্কাটা আমরা খাই না, কিন্তু এইসব মাছের কাঁটা বা এইসব একটু গুঁড়ো লঙ্কাটা ব্যবহার না করলে মাছের যে একটা গন্ধ থাকে সেটা যায় না, তাই জন্য একটু দিতে হয়। দেখুন এবার মামনি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছে। এবার ওই মিক্সির বা বাটিটা ধোয়া জল কিছুটা মামনি দেবে যাতে মশলাটা তলা থেকে না লেগে যায়। মামনি মশলাটা ভালো করে কষিয়ে নিল। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। যেহেতু বাটাতে একটু লবণ দেওয়া আছে, আপনারা আন্দাজ করে লবণটা দেবেন। লবণ দিয়ে দিল মামনি। এবার দিয়ে দিচ্ছে সামান্য চিনি। চিনিটা দিতে হবে টেস্টের ব্যালেন্সের জন্য, না হলে ভালো লাগবে না। আপনারা স্কিপ করলে করতে পারেন, কিন্তু রান্নাটার টেস্ট ভালো আসবে না অত।
দেখুন মামুনি দিয়ে দিল। এবার মশলা, এবার তেঁতুলের পাল্পটা মামুনি দিয়ে দিচ্ছে মশলার মধ্যে। মশলা গুঁড়ো মশলার গন্ধগুলো চলে গেছে। আর এই তেঁতুলটা দেওয়ার ফলে কি হয়, এই মাছের একটা গন্ধ থাকে সেটাও চলে যায়, আর দারুণ একটা টেস্ট আসে, আর কালারটাও খুব সুন্দর আসে। মামুনি এবার ভালো করে তেঁতুলের পাল্পটা মশলার সাথে মিশিয়ে নিচ্ছে। এবার ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দেবে। আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আর অবশ্যই এইভাবে একবার বাড়িতে ট্রাই করবেন এই দুর্দান্ত স্বাদের মাছের রেসিপিটি, vetki কাঁটা চচ্চড়ি।
এবার দেওয়া যাবে।
এবার মামুনি দিয়ে দিচ্ছে ভেজে রাখা মাছটা। দেখুন মামুনি দিয়ে দিল মাছটা। এবার ওই মামুনি ওই মাছের থালাটা ধুয়ে সামান্য জল দিয়ে দিল। এবার ওই থালাটাই ঢাকা দিয়ে দেবে মিনিট সাতেক, পাঁচ সাতেকের জন্য। আপনারা রান্নাটা স্কিপ না করে দেখতে থাকুন। পাঁচ মিনিট সাত মিনিট পরে আমরা আসছি, তারপরে মামুনি কি করছে আপনারা দেখবেন। আর আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, রান্নাটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। লাইক করলে ভিডিও বানাতে মোটিভেট হই। চলুন পাঁচ মিনিট পরে আবার আমরা আসছি, আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এখন বন্ধুরা পাঁচ সাত মিনিট পরে আমরা খুলে নিয়েছি। কি সুন্দর একটা কালার চলে এসেছে আর দারুণ একটা সেন্ট বেরোচ্ছে। এই সময় মামুনি একবার টেস্ট করে দেখে নিল সব ঠিকঠাক আছে কিনা। সব ঠিক আছে, একটু লবণ লাগবে বলে দিয়ে দিয়েছে মামুনি। আর এবার উপর থেকে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছে। আপনারা কিন্তু এই রান্নাটা অবশ্যই এইভাবে একবার ট্রাই করবে, দুর্দান্ত টেস্ট হয় এইভাবে বানালে। আর রান্নাটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আরও নিত্য নতুন ঘরোয়া রান্না পাওয়ার জন্য। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের রান্নাটা একদম রেডি হয়ে গেছে, ধনেপাতা দিয়ে দিল মামুনি। এবার ঢাকা দিয়ে একটু গরমটা বসতে দেবে, তারপরেই পরিবেশন করে দেওয়া যাবে। আপনারা অবশ্যই এই রান্নাটা এইভাবে একবার ট্রাই করবেন বাড়িতে। আজ আসলাম আমরা।